এবার মন দিয়ে শুনেন 15টা ভালো মৃত্যুর আলামত বলবো কয়টা খুব মন দিয়ে শুনলেন 15টা ভালো মৃত্যুর আলামত বলবো আজকে থেকে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমারে কোনো একটা আপনি দিয়ে দেন ঠিক না 15টা 1 নাম্বার আবু দাউদ শরীফের হাদিস 3116 নাম্বার হাদিস 3116 নাম্বার হাদিস আবু দাউদের قال الرسول الله صلى আল্লাহ নবী বলেন মান কানা আখিরু কালা লা ইলাহা ইল্লাল্লাহ দখলাল জান্নাহ কোন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মারা যায় এটা ভালো মৃত্যুর আলামত মরার পর তার ঠিকানা আল্লাহর জান্না মনে থাকবে তো আল্লাহ আমার সামনে যারা আমি সহ আমার মা বোন যারা শুনতেছে আমাদের সকল আপনি মরণের সময় কালিমা নসিব করে দিয়েন এক নাম্বার

জুমার দিন অথবা জুমার রাতে তিরমিজি মিজি শরিফের একচ নাম্বারর হাদিস তি মিজি শরিফের এক হা৪৪ নাম্বারর হাদিস। কলা ও সুরুল্লহ সলল্লহ আই হিসাল্লাম আল্লাহ নবি বলন মামন মুসলিম নমুতু আউমাল জুমাহাতিউলাই লাতেল জুমাহা কোন মুসলমান যদি বৃহস্পতিইবার রাত বুঝেন বৃহস্পতিইবার রাত সূর্য ডুবার পর থেকে। বৃহস্পতিবার সূর্যটা ডুবে যাওয়ার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সূর্যটা ডুবার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় আল্লাহ নবী বলেন এই জুমার রাত যদি কোনো মুসলমান মারা যায় অথবা পরের দিন সূর্য ডুবার আগে যদি কোনো মুসলমান মারা যায় আল্লাহ নবী বলেন এই মুসলমান ইল্লা ইয়া ফিতনা তাল কব আশা করা যায় কবরের আজাদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে কবরের আজাদ থেকে আল্লাহ আমাদেরকে আপনি জুমার রাত ইমানি হালাতে কালিমা পড়তে যারা হাদিস চার হাজার আটশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস মুসলিম শরীফের হাদিসের নাম্বার গুলা তখন মিলবে যদি হাদিস সংখ্যা হয় সাত হাজার চারশো হাদিস হবে আল্লাহ নবী বলেন মা তাউদ্দুনা শহীদ ফিকুম এ আমার সাহাবারা তোমরা শহীদ কাকে বল সাহাবারা জবাব দিলে ইয়া রাসূলুল্লাহ মান কুতিলা ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় যে নিহত হয় তাকেই আমরা শহীদ বলি আল্লাহ নবী কয় ইন্না শুহাদা উম্মতি ইদাল্লা কালিল শুধুমাত্র আল্লাহর রাস্তায় শহীদ হইলে যদি শহীদ বলা হয় তাহলে তো আমার উম্মতের শহীদদের সংখ্যা বেশি হবে না নবীজি বলেন আমার কয় উম্মত আছে যারা মাঠে গিয়া শহীদ হতে পারবে কি বলে দেখেন নবীজি আমার উম্মতের শহীদের সংখ্যা এত কম হলে চলবে না সাহাবারা কয় হুজুর বাড়তে পারে কিভাবে আল্লাহ নবী কয় হ্যাঁ তোমরা বলে রাখবা মান কুতিলা ফি সাবিলিল্লাহ শহীদ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় নিহত হয় সেও শহীদ নবী বলেন মাতাফি বলেন্লা আল্লাহর রাস্তায় বের হইয়া রাস্তার মধ্যে যদি কেউ মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়

আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় পেট খারাপের রোগে কেউ মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো এই বুঝে আসছে মহামারীতে মারা গেলে ইমানদার বুঝতে হবে মরণটা ভালো ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো ইমানদার আল্লাহর রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন পাঁচ নাম্বার আপনি কোন দেয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ওয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ডাব গাছের নিচে দাঁড়ায় রয়েছেন একটা তাল গাছের নিচে দাঁড়ায় রয়েছেন তাল পুইরা আপনি মারা গেছেন ডাব পুইরা আপনি মারা গেছেন দেয়াল আপনার মাথায় পুইরা আপনি মারা গেছেন আজিমপুরে জেহাদ নামে একটা ছেলে কিছুদিন আগে আপনার দেয়াল পরে মারা গেছে তা আপনারা এরকম কোন দেয়ালের নিচে দাঁড়িয়ে আছেন মারা গেছেন বোহারি শরীফের ছয়শো বান্ন নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন সাহিবুল হাদা আমার উম্মতের কোন ব্যক্তি যদি দেয়াল ধসে অথবা কোনো কিছু ধসে তার উপর পরে আর সে মারা যায় আল্লাহ আমার এই উম্মতটাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বুঝতে হবে ভালো মৃত্যু ছয় নাম্বার আল্লাহর নবী বলেন ইবনে মাজাহ হাদিস নাম্বার 283 নাম্বার হাদিস 2803 নাম্বার হাদিসের বর্ণনা নবী বলেন আলমার তুমি জুমাইন শাহাদা আমার কোন উন্মতের মহিলা পেটের মধ্যে বাচ্চা ধারণ করার পর পেটের বাচ্চার বয়স হয়ে গেছে ছয় মাস সাত মাস আট মাস নয় মাস দশ মাস পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি ওই মহিলাটা মারা যায় অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ এই মহিলাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়

অপারেশন হয় আবার বিস্ফোরা হয় আবার অপারেশন আবার বিস্ফোরা বারবার বিস্ফোরা এই বিস্ফোরার বিষের আগাতে আমার উম্মত যদি মারা যায় আল্লাহর নবী কয় আমারই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বিস্ফোরা এই কথা মনে থাকবে আপনাদের আট নাম্বার এটাও নাসাই শরীফের আঠারোশো ছিচল্লিশ নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহিবুল হারকি শহীদুন আমার কোন উম্মত যদি আগুনে জ্বলে মারা যায় ঝালো লঞ্চের মধ্যে আমার যতগুলা উম্মত আগুনের মধ্যে পুড়ে মারা গিয়েছে আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সাহিবুল হারক শহীদ আগুনে পুড়ে মারা গেলে আমার উম্মত এও শহীদ আবার ইচ্ছা করে আগুনে জাপ দেন না কিন্তু হ্যাঁ তাহলে আত্মহত্যা হ্যাঁ বুঝে আসছে তো এলা আট নাম্বার

ঘরের মধ্যে চোর ঢুকছে এই চোরকে প্রতিহত করতে গিয়ে ছুরি রাগাতে যদি আমার উম্মত মারা যায় আল্লাহ নবী কয় ফাহুয়া শহীদ আমার ওই উম্মত আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সম্পদ রক্ষা করতে গেছেন আপনি আপনার মেরে ফেলছেন আপনি শহীদ হয়ে যাবেন নয় নাম্বার তাহলে এই মৃত্যু যদি হয় বুঝতে হবে ভালো মৃত্যু দশ নাম্বার এই দশ নাম্বার হাদিসটা নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার 4095 নাসাই শরীফের 4095 নাম্বার হাদিস ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা আহলিহি ফা হুয়া শহীদ আমার কোন উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায় সন্তান রক্ষা করতে গিয়ে বিবি রক্ষা করতে গিয়ে ছেলে রক্ষা করতে গিয়ে যদি মারা যায় আল্লাহর নবী কয় আমার ওই উম্মত কে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় 11 নম্বর এটা অনলাইন 4095 নম্বর হাদিসের বর্ণনা আল্লাহর নবী বলেন মান কুতিলা দুনা দ্বীনহি আমার তো উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় সুবহানাল্লাহ ইসলাম ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় ইসলাম নবীর इज्जत হেফাজতের জন্য আমার কোন উম্মত মিছিলে বের হয় কারা গুলি করে আমার উম্মত যদি নিহত করে আল্লাহ নবী কয় আমার ওই উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে দিন রক্ষা করতে গিয়ে যদি নিহত হয় আল্লাহ তাকে ও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বারো নাম্বার এটাও না সাইর চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা মানুষ নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় প্রাণ রক্ষা নিজের প্রাণ বাঁচাইতে গেছেন আপনার ঘরে অস্ত্রধারী দুই একজন ঢুকছে প্রাণ বাঁচাইতে গেছেন আপনি দস্তাদস্তি করার এক পর্যায়ে আপনি যদি মারা যান আল্লাহ নবী কয় আমার এই ওম্মত আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এই মৃত্যু ভালো মৃত্যু এটা হলো বারো নাম্বার তেরো নাম্বার এটা নাসাই শরীফের চার হাজার ছিয়ানব্বই নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মান কুতিলা দু নামাজ লামাতিহি ফাহুয়া শাহীদ আমার কোন উম্মত জুলুম প্রতিহত করতে গিয়ে যদি শহীদ হয় জুলুম প্রতিহত করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় আল্লাহ তাকেও ও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় আপনি জুলুম বাধা দিতে গেছেন আপনারা মাইরা ফেলছে আপনি শহীদ আল্লাহ এই মৃত্যুটাও ভালো মৃত্যু সুবহান আল্লাহ চোদ্দ নাম্বার তিরমিজি শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস এই হাদিসটা মন দিয়ে শুনেন

নিহত না এমনি মারা গেছে মানে এমনি মারা গেছে পাহারা দারি করতে গিয়ে আল্লাহ রাস্তা এমনি মারা গেছে নবীজি বলে ময়ুম্মদ যদি এমনি মারা যায় ভোকেয়া ভুকেয়া কি কয় দেখেন নবীজি ভুকেয়া আজাদ কবরী আমি নবী বলে দিলাম তাকে আল্লাহ কবরের আজাদ থেকে আল্লাহ হেফাজত করে দিবে শুধু তাই ন ওয়ার নুমিয়া লাহু আমালুহু ইলাইউ মিল্কিয়া তার আমল আল্লাহ বাড়াইতে থাকবে বাড়াইতে থাকবে কেয়ামত পর্যন্ত তার আমল শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কমবে না আল্লাহর রাস্তায় পাহারাদারি করতে গিয়ে যদি কেউ মারা যায় আল্লাহর এই মৃত্যুটাও বুঝতে হবে সুন্দর মৃত্যু আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় মৃত্যু যেন আমাদের হয় আল্লাহ তৌফিক দান করেন ১৫ নাম্বার এটা কিতাব আছে কিতাবের নাম মুস্তাদে আহমদ হাদিস নাম্বার তেইশ হাজার তিনশো নাম্বার হাদিস তেইশ হাজার তিনশো নাম্বার হাদিস

তো নবীজি বলেন সে ভালো কাজ করছে শেষের দিকে তার মানে শেষে একটা ছটকা এর দ্বারা প্রমাণ হয় তার শেষের আমলটা ভালো ক্ষতিমালা হু বিহা দাফল আল জান্না আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবেন এবার নবীজি বলেন অমান সবা ইফতিগা আওয়াজ হিল্লা কেউ নফল রোজা রাখছেন আল্লাহরই খুশি করার জন্য নফল রোজা রাখছেন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মারা যায় আল্লাহ রব্বুল আলমিন আপনা এই ব্যক্তিটাও যদি মারা যায় এই যে শেষে ভালো আমল আল্লাহ তাকেও জান্নাত দান করবে। তাহলে পনেরোটা ভালো মৃত্যুর লক্ষণ বললাম আল্লাহ আমাদের সকলকে যেন ভালো আমল করে নেক আমল করে আমরা বরণ করতে পারি আল্লাহ তৌফিক দান করে